এই ঘটগুলোর মিস ইউজ করে করে এইগুলো এই কাচড়াগুলো ভরে নিজে থেকে এরকম করে ভরে দেয় নাবীর ওখানে ভোরে দিয়ে চেপে দিয়ে বলে বসে রাখ তার মধ্যে উনি কতগুলো সাহস উনি নাকি উনি নাকি মন্ত্র যতটা অসভ্য হলে মানুষ এরকম করে এই বয়সকালে এই মানুষগুলো দূর থেকে আসে এতগুলো মানুষ দূর থেকে আসে নিজেদের প্রবলেম সলভ করার জন্য মন্ত্র আপনি নিজে নিজে বানিয়েছেন কোন বেদ থেকে মন্ত্র তুলেছেন

কত বড় মিথ্যবাদী মানে একটুখানি অসুস্থ বলে এত সফলতা দূর থেকে আসছে আপনি অল্প টাকা কিনব কি হয়েছে মানে আপনি এটা বুঝে দিয়ে বলছেন পেট থেকে অসুস্থ ভালো না হলো ভালো কোথা থেকে হচ্ছে ভালো হচ্ছেন আপনি কি করছেন

প্রত্যেকের টাকাই ডান করুন প্রত্যেক সেই করেছেন আপনি একদম ঠিক করেন ঠিক আছে আপনার কি মনে হয় আপনি আজকের পরে কাল থেকে আবার এই বিজনেসটা করবেন করবেন কি আপনি খালি বলুন যে কাল থেকে আপনি মোটা আবার করবেন করব না অনেক লোক ছাড়ে না মানে তাদের জন্য বাধ্য হয়ে আপনি করতে হবে তাই চেষ্টা

আপনি সেই জায়গায় বলছেন আমি একদম হোমিওপ্যাথিক ডাক্তার আচ্ছা এক মিনিট এক মিনিট আপনি ঘট এই গাছরা এই যে গাছরা এগুলো আপনি ইউজ করেন তো ইউজ করেছেন তো হ্যাঁ কি না খালি বলে দিন ইউজ করেছেন হ্যাঁ কি না করেছেন তো করেছেন মুখে আওয়াজ করুন হ্যাঁ আমি ইউজ করেছি এক মিনিট প্লিজ হ্যাঁ করেছেন তো আপনার কি মনে হয় এটা আপনি ঠিক করেছেন না এতগুলো মানুষের ইমোশন নিয়ে আপনি খেলছেন এতদিন ধরে আপনার কি মনে হয় এগুলো আপনি ঠিক কন্টিনিউ করে গেছেন আপনার কি মনে হয় জিনিস আছে তো তারা ছাড়ছে না যেটা করলে মনের আমি ভালো হব ভালো হব যেন অন্তরা গোবরা দু বছর দেড় বছর তিন বছর ওষুধ খাচ্ছে কিছুই হচ্ছে না এগুলো তো মানুষের মনের মানুষের মনের বিশ্বাসটা নিয়ে খেলা করছেন যখন আপনি দেখছেন

টাকাটা কি জন্য রিটার্ন করলেন এই যে ধুম বরিটা এতদিন ধরে করেছেন কত বছর তিরিশ বছর ধরে আর আমি বুঝতে পারছি না তিরিশ বছর ধরে কোন লোক মানে একটা লোক প্রতিবাদ করলো না যদি নিরীহ মানুষ অতটা বিশ্বাস করে দেখে একটা আপনি ডাক্তার বলছেন না সেই দিক থেকে আপনার উপর একটা ভাষা রয়েছে যদি আপনি কোনো সার্টিফাইড ডক্টর নন

বছরের প্রতিষ্ঠান ধরে চলছে তাহলে কেউ আজও পর্যন্ত নিজেদের প্রমাণ করতে পেরেছেন অবশ্যই তারা আপনি যখন প্রমাণ করতে পেরেছেন তারা আসছেন কেন কেন

মানে এই যে এইগুলো উনি নিজের নাবিতে দিয়ে এরকম করে ঢাকা দিয়ে দেয়নি তো শুনে মিনিট একটা পর্যন্ত এরকম করেনি করেনি তো এই ভাবে করেনি তো আমি আপনাকে জিজ্ঞেস করছি এক মিনিট আপনাকে জিজ্ঞেস করছি উনি এই জরিপুটি গুলো ইউজ করেনি তো উনি নিজে দেয়নি তো উনি এই মাত্র নিজে স্বীকার করলেন এবার আপনি কি সাফাই দেবেন যে উনি নিজে জরিপুটি দিয়ে তারপরে ঘর দিয়ে যায় এবার আপনি বলুন আপনি কি সাফাই দেবেন আপনার কে হয় মা হয় ওকে এটা ভীষণ একটা সিম্পল ব্যাপার ভীষণ প্র্যাকটিক্যাল এটা যে ওনার মা হয় উনি সাপোর্ট করবে ভুল করলেও সাপোর্ট করবে ভেরি এটা স্বাভাবিক